নিষেধাজ্ঞার আওতায় থাকায় ভেনেজুয়েলার উপকূল থেকে তেলবাহী ট্যাঙ্কার জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন White House press secretary Karoline Leavitt. বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, দেশে যে কোনো অবৈধ মাদক প্রবেশ বন্ধ এবং প্রশাসনের সব নিষেধাজ্ঞা কার্যকরে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিজ্ঞাবদ্ধ। এছাড়া প্রেস সেক্রেটারি জানান, রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে দুপক্ষের অবস্থান নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প খুবই হতাশ।
ভেনেজুয়েলার উপকূল থেকে বুধবার একটি বড় তেলের ট্যাঙ্কার জব্দ করেছে আমেরিকা। ট্রাম্প প্রশাসনের দাবি, জব্দকৃত ট্যাঙ্কারটি ভেনেজুয়েলা ও ইরান থেকে নিষেধাজ্ঞার আওতাভুক্ত জ্বালানি তেল পরিবহনে ব্যবহৃত হয়ে আসছিল। বিদেশি সন্ত্রাসী সংগঠনগুলোকে সহায়তা করা একটি অবৈধ তেল পরিবহন নেটওয়ার্কের সঙ্গে জড়িত ওই ট্যাঙ্কারটি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হলে প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট জানান, দেশে যে কোনো অবৈধ মাদক প্রবেশ বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বদ্ধপরিকর, তেমনি সব ধরনের নিষেধাজ্ঞা কার্যকরেও প্রতিশ্রুতবদ্ধ তিনি।
The president is committed to stopping the illegal flow of drugs into our country. He's also fully committed to effectuating this administration's sanction policy, and that's what you saw and the world saw take place yesterday.
জব্দকৃত ট্যাঙ্কার আমেরিকার বন্দরে ভিড়বে এবং প্রয়োজনীয় সব ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণের মাধ্যমেই তেল জব্দ রাখা হবে বলেও জানান লেভিট। ট্যাঙ্কারের সব কর্মীর সাক্ষাৎকার নেবে কোস্টগার্ড এবং department of war.
The vessel will go to a U.S. port, and the United States does intend to seize the oil. However, there is a legal process for the seizure of that oil, and that legal process will be followed.
Ukraine Russia যুদ্ধবন্ধে ট্রাম্প প্রশাসন খুবই আন্তরিক উল্লেখ করে প্রেস সেক্রেটারি বলেন, আমেরিকা যদি মনে করে শান্তি চুক্তি সম্ভব, তাহলে প্রতিনিধি পাঠাবেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে বিষয়টি এখনও স্পষ্ট নয় উল্লেখ করে লেভিট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দুই পক্ষের উপরই ভীষণ ক্ষুব্ধ এবং শুধু একের পর এক বৈঠক করতে করতে তিনি বিরক্ত।
If there is a real chance of signing a peace agreement, if we feel like those meetings are worthy of someone on the United States' time this weekend, then we will send a representative.
এছাড়া আইসের হাতে আটক কিলমার আব্রেগো গার্সিয়াকে মুক্তি দিতে ফেডারেল বিচারকের আদেশের বিরুদ্ধে আপিল করা হবে বলেও জানান হোয়াইট হাউসের মুখপাত্র। গার্সিয়াকে আইনসম্মতভাবে আটক করা হয়েছে দাবি করে লেভিট বলেন, গার্সিয়া গ্যাং মেম্বার তা প্রমাণিত, প্রশাসনের কাছে এ বিষয়ে প্রমাণ রয়েছে।
Oppose this activism from a judge who is really acting as a judicial activist, which we've unfortunately seen in many cases across the country. Abrego Garcia is present in our country illegally. He is a proven human trafficker. He is a proven gang member. The administration has evidence of that.
New York এর নবনির্বাচিত মেয়র জোরান মামদানি আইসের কার্যক্রমে সহযোগিতা করবেন না এমন মন্তব্য করায় ট্রাম্প প্রশাসন কি ভাবছে জানতে চাইলে লেভিট বলেন, new York এর ডেমোক্রেটিক পার্টির নেতারা অনেক কথাই বলেন, তবে ট্রাম্প প্রশাসন সারা দেশে তার কার্যক্রম অব্যাহত রাখবে বলেও জানান তিনি। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।